পার্বত্য চট্টগ্রামকে বাংলাদেশের ভূখণ্ড হিসেবে যারা দেখতে চায় না, সেই সকল দল, জাতি ও ব্যক্তির ব্যাপারে সজাগ থাকতে হবে। 1971 সাল থেকে 2025 সাল কখনো পার্বত্য চট্টগ্রামবাসী ভারতের আগ্রাসনের কারণে প্রকৃত স্বাধীনতার স্বাদ উপভোগ করতে পারেনি। 1947 সাল থেকে 2024 যারা বাংলাদেশের সার্বভৌমত্বকে স্বীকার করে না, আজও তারাই পার্বত্য চট্টগ্রাম নিয়ে নানামুখী ষড়যন্ত্রে লিপ্ত। ভারতের র এর পৃষ্ঠপোষকতায় পরিচালিত অঙ্গ সংগঠনগুলো আজকের এই সময়ে এসেও পার্বত্য শাসনের দাবি জানানো হচ্ছে। কদিন পর স্বাধীনতাও চাওয়া হবে। স্বাধীনতার পূর্ব প্রস্তুতি বা স্বাধীনতা ধাপেই, প্রাথমিক ধাপেই হচ্ছে স্বায়ত্ত শাসন। এটার অনেক উদাহরণ আছে। স্বয়ং বাংলাদেশও স্বায়ত্ত শাসন থেকে স্বাধীনতার পথে হেঁটেছে। জাতির বিবেক, সাংবাদিক ভাই ও বোনেরা, সবচেয়ে উদ্বেগের বিষয় হলো পার্বত্য চট্টগ্রামে অবৈধ অস্ত্রধারীদের অপতৎপরতা। দেখুন, আজও পাহাড়ে অস্ত্রের ঝনঝনানি বন্ধ হয়নি। 1972 সালে জেএসএস একটি সংগঠন থেকে আজকে 5 থেকে 6টি সংগঠন পাহাড়ে অবৈধ অস্ত্রধারী, তারা প্রতিনিয়ত অস্ত্রবাজি করে চলেছে। গুম, খুন, অপহরণ, চাঁদাবাজি তাদের নিত্য নৈমিত্তিক কাজে পরিণত হয়েছে। তারা এইভাবে করে স্বায়ত্ত শাসন এবং স্বাধীনতার পথে হাঁটতে চাচ্ছে। আমরা যে কোনো কিছুর বিনিময়ে দেশের অখণ্ডতা নিয়ে কোনো কম্প্রোমাইজ করব না। আজকে একদিকে পার্বত্য চট্টগ্রাম তথা বাংলাদেশের বিরুদ্ধে ষড়যন্ত্রকারী সন্তু লারমা ভারতের প্রোটোকল নিয়ে ভারতে অবস্থান করছে। অপরদিকে বাংলাদেশ, ভারত, আরাকানে বিস্তৃত ইউপিডিএফ এবং জেএসএস এর মতো ত্রিদেশীয় সশস্ত্র সন্ত্রাসী সংগঠনের সাথে অন্তর্বর্তীকালীন বর্তী সরকারের জাতীয় ঐক্যমত কমিশন গঠন কমিশন বৈঠক করেছে। ইউপিডিএফ দেশের নিবন্ধিত কোনো সংগঠন নয়, তাহলে কিভাবে বৈঠক করার নৈতিক সাহস পেল সেটা আমাদের বুঝে আসছে না। বাংলাদেশের সেনাবাহিনী সদস্য সহ পাহাড়ের বহু নিরীহ মানুষের রক্ত যাদের হাতে, সেই সন্ত্রাসীদের সাথে বৈঠক উদ্বেগজনক। এর মাধ্যমে বাংলাদেশের সার্বভৌমত্ব প্রতি ঐক্যমত কমিশনের ভূমিকা ও দায়বদ্ধতা প্রশ্নবিদ্ধ হয়েছে।